আপনি জানতে পারবেন আপনার এই হারানো মোবাইলটা কোথায় আছে। তাহলে আপনি অবশ্যই এই দুইটা অপশন অন করে দিবেন। লাস্ট আপনি গুরুত্বপূর্ণ একটা সেটিং করবেন। ভাবুন তো, আপনার শখের প্রিয় মোবাইলটি আপনি হারিয়ে ফেলেছেন, আপনার মোবাইলের ভিতরে থাকা সকল ডাটা, তথ্য, ছবি, ফাইল, ভিডিও, আপনার bKash account, bank account, Gmail ID, password, social মিডিয়ার আইডি সহ যাবতীয় সবকিছু আপনি হারিয়ে ফেলেছেন। এতে আপনি কতটা ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাই রিকোয়েস্ট করব, মোবাইলটি হারানোর আগেই সাবধান হয়ে যান। মাত্র 5 মিনিট সময় ব্যয় করে ভিডিওটি দেখে দেখে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আপনার মোবাইলে আপনি অন করে রাখুন। এতে করে আপনার মোবাইলটি যদি কখনো চুরি বা হারিয়েও যায়, তাহলে আপনার মোবাইলের সকল ডাটা, তথ্য সবকিছু আপনার নিরাপদে থাকবে। এমনকি আপনার হারানো মোবাইলটি ফিরেও পেতে পারেন এই সেটিংসগুলো করার মাধ্যমে। সো ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একটা লাইক দিয়ে শুরু করুন। ওকে, তো আপনার মোবাইলটি কখনো হারিয়ে যাওয়ার আগে আপনি যে সেটিংসগুলো করবেন, প্রথমে হচ্ছে আপনি আপনার মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন। দেন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসলে একেবারে নিচে দেখেন গুগল নামের একটা অপশন আছে, এই গুগল নামের অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। এখন এখান থেকে দুইটা অপশন পেয়ে যাবেন, রিকমেন্ডেড এবং অল সার্ভিস। তো আপনি এই ডান পাশের অল সার্ভিসটিতে ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে একেবারে স্ক্রল ডাউন করে নিচে চলে আসেন। নিচে আসার পরে এখানে দেখেন থিফ প্রোটেকশন নামের একটা অপশন দেওয়া আছে। প্রথমে আপনি এই অপশনটাতে ট্যাপ করবেন। থিফ প্রোটেকশনে ট্যাপ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে এখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পাবেন। এই দুইটা অপশন যদি আপনার অফ করা থাকে তাহলে আপনি অবশ্যই এই দুইটা অপশন অন করে দিবেন। এই দুইটা অপশন অন করলে কি হবে, এখানে দেখেন একটা ভিডিও দেখাচ্ছে কার্টুন দিয়ে, ঠিক আছে? এই ভিডিওটা ভালোভাবে খেয়াল করে দেখেন। আপনার ফোনটি চুরি হওয়ার সময় বা ছিনতাই হওয়ার সময় যখন ফোনটি থাবা দিবে বা নিয়ে দৌড় দিবে, তখন কিন্তু ফোনটি ঝাঁকি খাবে এবং ঝাঁকি খাওয়ার কারণে আপনার মোবাইলের মোশন সেন্সরটি সেটি বুঝে ফেলবে। তখন সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের স্ক্রিন লক হয়ে যাবে। এই যে দেখেন, খেয়াল করে দেখেন স্ক্রিন লক হয়ে যাচ্ছে। তো আপনার মোবাইলের স্ক্রিন লক হওয়ার কারণে আপনার মোবাইলের যাবতীয় সকল তথ্য, data, bKash account, bank account, email, ছবি, যেখানে যা কিছু আছে সবকিছু কিন্তু সেফ থাকবে, নিরাপদে থাকবে। আর এই জন্যই আপনি সবসময় আপনার মোবাইলে স্ক্রিন লক ব্যবহার করবেন। আর স্ক্রিন লকটা অবশ্যই আপনি পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করবেন। তো এই সেটিংসটি অন করা হয়ে গেলে আপনি আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে এসে আপনি থিফ প্রোটেকশনের সাথে দেখেন ফাইন্ড আপ নামের একটা অপশন দেওয়া আছে, এই ফাইন্ড আপে আপনি ট্যাপ করে দিবেন। তো ফাইন্ড আপে ট্যাপ করার পরে এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন, allow device to be located. এই অপশনটি যদি অফ করা থাকে তাহলে অবশ্যই আপনি এই অপশনটিকে অন করে দিবেন। এবং তার নিচে দেখেন রিমোট লক নামের একটা অপশন দেওয়া আছে, এই রিমোট লক অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। রিমোট লক অপশনটিতে ট্যাপ করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এখানে ইউজ রিমোট লক একটা অপশন দেওয়া আছে, এটা যদি অফ করা থাকে আপনি এটাকে অন করে দিবেন। দেন স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে নিচে আসলে এখানে ফোন নাম্বার দেখতে পাবেন, যে ফোন নাম্বারটা দেখতে পাবেন এই ফোন নাম্বারে আপনি ট্যাপ করে দিবেন।
এখন এখানে দেখেন অটোমেটিকলি ফোন নাম্বার ভেরিফিকেশন নামের একটা অপশন দেওয়া আছে। এটা যদি অফ করা থাকে তাহলে এটাকেও অন করে দিবেন। দেন আবার ব্যাকে চলে যাবেন এখান থেকে। এবার এখানে দেখেন সিকিউরিটি কোশ্চেন নামের একটা অপশন দেওয়া আছে। এই সিকিউরিটি কোশ্চেন এই অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। এটা অপশনাল, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, তবে করে রাখলে ভালো। এবার এখানে দেখেন সিলেক্ট your security question, ঠিক আছে? এই বক্সটির ডান পাশে দেখেন অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্নতে আপনি ট্যাপ করে দিবেন। এখন দেখেন এখানে বিভিন্ন কোশ্চেন আছে। এই কোশ্চেনগুলো থেকে যেটা আপনার পছন্দ হয় আপনি সেই কোশ্চেনটা বেছে নেবেন। এটার কি কাজ আমি পরে বলতেছি আপনাকে। তো এখানে দেখেন প্রথম কোশ্চেনটা হচ্ছে what's your mother maiden name, তারপর what's your father's middle name, what was the name of your first pet. এভাবে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে। এখান থেকে যে কোশ্চেনটা আপনার ভালো লাগে সেই কোশ্চেনটাকে আপনি বেছে নেবেন এবং এই কোশ্চেনটা কিন্তু আপনার মনে রাখতে হবে, ঠিক আছে? তো ধরেন এক্সাম্পল হিসাবে আপনি প্রথম কোশ্চেনটাই নিলেন যে what's your mother maiden name, ঠিক আছে? তো এই কোশ্চেনটা আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখন এই কোশ্চেনটা কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখেন কোশ্চেনটা চলে আসছে। এখন তার ঠিক নিচে দেখেন your answer লেখা আছে, ঠিক আছে? এই your answer এই বক্সটাতে আপনি ট্যাপ করে দিবেন। এখন এই your answer বক্সটাতে আপনি ট্যাপ করে আপনার এই যে what's your mother maiden name, মানে আপনার মায়ের নাম কি, ঠিক আছে, আপনার মায়ের নামটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আপনার মায়ের নামটি বসানো হয়ে গেলে এখানে দেখেন সেট লেখা আছে, এখানে সেট লেখা আছে, এই সেটে আপনি ট্যাপ করে দিলে এটা সেভ হয়ে যাবে। তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। এখন আপনাকে বলতেছি এটা কেন করবেন। এটা করার অর্থাৎ হচ্ছে যখন আপনার মোবাইলটি হারিয়ে যাবে বা চুরি হয়ে যাবে তখন আপনি ঘরে বসেই আপনার মোবাইলটি দূর থেকেই আপনি লক করে দিতে পারবেন। আর সেটা লক করার জন্য আপনার এই ফোন নাম্বারটি ব্যবহার হবে এবং এই সিকিউরিটি কোশ্চেনটি ব্যবহার হবে। এই সিকিউরিটি কোশ্চেনটা হচ্ছে অপশনাল, এটা আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, বাট আপনার ফোন নাম্বারটা দিয়ে আপনি আপনার মোবাইলটিকে আপনি লক করে দিতে পারেন। লাস্ট আপনি গুরুত্বপূর্ণ একটা সেটিং করবেন, সেটা হচ্ছে আপনি আবারও এই ফাইন্ড অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসেন। নিচে আসলে এখানে দেখেন ফাইন্ড হাব ওপেন অ্যাপ লেখা আছে এবং নিচে আছে ফাইন্ড হাব ওয়েব। তো ফাইন্ড হাব অ্যাপের ভিতরে আপনি ট্যাপ করে দিবেন। তো ফাইন্ড হাব অ্যাপে আপনি ট্যাপ করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি একেবারে সবার নিচে বাম পাশে দেখেন ডিভাইস দেওয়া আছে এবং ডান পাশে দেখেন পিপল দেওয়া আছে। এবার আপনি একটা ট্রিক্স অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে আপনি এই পিপলে ট্যাপ করে দিবেন। এই পিপলে ট্যাপ করার পরে এখানে দেখেন নিউ শেয়ার নামের একটা অপশন চলে আসছে। এই নিউ শেয়ারে আপনি ট্যাপ করে দিবেন। এই নিউ শেয়ারে ট্যাপ করার পরে এখানে দেখেন সার্চ বারের একটা আইকন দেওয়া আছে, এই সার্চ বারের আইকনটিতে আপনি ট্যাপ করে দিবেন।
এবার দেখেন এখানে একটি খালি বক্স দেওয়া আছে। এই বক্সে ফোন নাম্বার অথবা জিমেল আইডি বসিয়ে দিবেন। এই ফোন নাম্বার এবং জিমেল আইডি বসিয়ে দিবেন কার? আপনার যদি একাধিক মোবাইল থাকে সেই মোবাইলের, অথবা আপনার পরিবারের কোনো সদস্যর জিমেল আইডি অথবা ফোন নাম্বারটা আপনি ঠিক এইখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দিয়ে এখানে দেখেন ওকে দেওয়া আছে, এই ওকেতে আপনি ট্যাপ করে দিবেন। এটা করলে আপনার সুবিধা কি হবে, আপনার মোবাইলের লোকেশনটা ওই মোবাইলে শেয়ার হয়ে থাকবে এবং এই লোকেশনটা শেয়ার হয়ে থাকার কারণে যদি কখনো আপনার মোবাইলটা হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তখন কিন্তু আপনি যে মোবাইলে আপনি লোকেশনটা শেয়ার করে রাখছেন সেই মোবাইল থেকে আপনি আপনার মোবাইলের লোকেশনটা ট্র্যাক করতে পারবেন বা আপনি জানতে পারবেন আপনার এই হারানো মোবাইলটা কোথায় আছে। তো এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা আপনি করে রাখবেন। বাস, এই তিনটা সেটিংস আপনার করা হয়ে গেলে আপনার কাজ শেষ। আপনি এই তিনটা সেটিংস করে রাখার কারণে আপনার মোবাইলের সকল ডাটা এবং তথ্য মোবাইল হারিয়ে গেলেও নিরাপদে থাকবে এবং আপনি আপনার মোবাইলটি দূর থেকে লক করে দিতে পারবেন এবং আপনার মোবাইলটি কোথায় আছে লোকেশনটা আপনি ট্র্যাক করে খুঁজে বের করতে পারবেন। এই সেটিংসগুলো করে রাখবেন। আর সেই সাথে অবশ্যই অলওয়েজ আপনার মোবাইলে লোকেশন অন করে রাখবেন। সবসময় মোবাইলের স্ক্রিন লক ব্যবহার করবেন এবং অবশ্যই সেটা পাসওয়ার্ড দ্বারা ব্যবহার করবেন। এই সেটিংসগুলোর ব্যাপারে অনেকেই জানে না, তাই ভিডিওটি আপনি শেয়ার করে দিন। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য কেউ জানার সুযোগ করে দিন। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন এই চ্যানেলের নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। মোবাইল হারানোর আগে মোবাইলকে নিরাপদ করে রাখুন, নিজে নিরাপদে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।